হ্যালো হ্যালো হ্যালো, কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, কারণ আমি বড্ড দেরি করে ফেলেছি ভিডিওটা দিতে। তো আমি ভেবেছিলাম খুব তাড়াতাড়ি দেবো, তো কী আর করা যাবে, যে সবসময় লেট সে একদিনে হঠাৎ করে ফার্স্ট হয়ে যাবে এটা আশা করার কিছু নেই। তারপর তো আমার ব্যায়াম আছেই, তো যতই ভাবলাম যে একটু তাড়াতাড়ি দেবো, সেই ব্যায়ামটা আবার চেপে ধরলো। তা কী ব্যায়াম চেপে ধরলো সেটা আবার জিজ্ঞেস করে লাভ নেই, মানে যারা জানে তারা জিজ্ঞাসা করবে না। তো যেহেতু তোমরা অনেকেই আছো জানো না, তাই বলে দিলাম। আমার সব সময় গ্যাস অ্যাসিড এগুলো লেগেই থাকে, আর সেগুলো হলে আর তার সঙ্গে মাইগ্রেনের ব্যথা তো আছেই। তো যাই হোক, মোটামুটি এখন আমি আপাতত সুস্থ, আর ও আমার মাঝে মাঝেই হয়, ওটা ভেবে কোনো লাভ নেই। দেখো কথা বলতে বলতেই আমি রেডি হয়ে গেলাম, আর সকাল সকাল স্নান করে একদম নতুন শাড়ি পরে, হলুদ পানা শাড়ি পরে রেডি হয়ে গেছি। তার মানে বুঝতেই পারছো কি, আর সরস্বতী পূজা রে বাবা, সরস্বতী পূজা। তো যাই হোক, শাড়ি পরে তো রেডি হয়ে গেলাম। আর একটা হেভি মেকআপ করে নিই। হেভি মেকআপ বলতে কী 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 বলো তো, একটা নিভিয়ার ময়েশ্চারাইজার মেখে নিলাম, আর ওই যে টু ইন ওয়ান লিকুইড সিঁদুর দিয়ে টিপ আর সিঁদুর পরে নিলাম, আর সঙ্গে একটু ঠোঁটটাকে রাঙিয়ে নিলাম, লাল একটা লিপস্টিক পরে নিলাম, এই আর কি। কেননা বাচ্চারা সব অঞ্জলি দিতে আসবে, বাচ্চা বুড়ো থেকে সবাই, তো তারা একটু ভালোই মাঞ্জা দিয়ে আসবে, আর তাদের সঙ্গে আমি যদি একদম নর্মালভাবে যাই একদম বেমানান লাগবে, সেই জন্যই আর কি। আর ওপরে যখন উঠেছি দেখলাম ছাদ ভর্তি হয়ে গেছে অঞ্জলি দেওয়ার জন্যে বাচ্চা কাচ্চারা, আর তার সঙ্গে একটা ননদিনীকে পেয়ে গেছিলাম, সেই ভিডিও করে দিল। ছেলে কালকে একটু বমি করেছিল, ওই জন্য অনেকটা জামা কাপড় পরেছিল, সেই জামা কাপড়গুলো কেচেই শুকর দিয়ে দিলাম। আর এই দেখতেই পাচ্ছ ছাদ গোটা ভর্তি, আর ছেলেপুলেগুলো সব বসে পড়েছে। ঠাকুরমশাই আসতে দেরি করছে বলে ওরা একটু ট্রাম কার্ড খেলছিল, এই আর কি। ছেলেগুলো কিন্তু পড়াশোনায় বেশ ভালো, সেই জন্য দেখতে পাচ্ছ একটু সময় নষ্ট করছে না, মানে বসে গেছে খেলাধুলা করতে। আর এই যে আমার ননদিনী, মিষ্টি ননদিনী, আমার বাড়ির পাশেই থাকে, ওই আমার ভিডিওটা করে দিচ্ছিলো, মানে আমি যখন জামা কাপড় মেলছিলাম এই আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কুঁচো কাছারা সব ঘুরছে, এরা অবশ্য পড়ে না, এটা আমাদের বাড়িতে একটা কাকা শ্বশুর মানে পড়ায়, টিউশন পড়ায়, তারই ঠাকুর উঠেছে। আর ওই যে ঠাকুরমশাই এসছে, মানে একদম মেলের মতো মানে দ্রুত গতিতে ছুটতে ছুটতে চলে এসছে, মানে একটা টাইমে ব্যাপার আছে পুজোর, মানে একটু পরেই তিথি কেটে মানে ছেড়ে যাবে আর কি। তো যাই হোক, আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, ফুল টুলগুলো একটু কুঁচো কুঁচো করে দিয়ে, মানে অঞ্জলি দেবে তো সকলে। তেমন কিছু পুজোর কাজ আমি সত্যিই করিনি, শাশুড়ি মাই সবটা অ্যারেঞ্জ করেছে, আর বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা সবটা অ্যারেঞ্জ করেছে, আলপনা টালপনা থেকে সব কিছু শুরু, মানে সব কিছুটা। তো যাই হোক, তো আমি ফুলগুলো কুচিয়ে দিলাম, আর ওই খই টইগুলো ওই হাঁড়িতে রেখে দিচ্ছিলাম, মানে ঠাকুরমশাই যেমনভাবে বলছিল। ঠাকুরমশাইও বেশ মজার মানুষ, মানে প্রতি বছর না অন্য ঠাকুরমশাই পুজো করেন, এবছর একটু আলাদা হলো, এর কারণ হলো সেই ঠাকুরমশাই সময় দিতে পারছিল না, আর এই ঠাকুরমশাইটাও বেশ ভালো। তো যাই হোক, আমরা এগুলো গুছিয়ে গাছিয়ে দিচ্ছিলাম। আর ওই যে ননদিনী, সুযোগ যখন পেয়েছি তাকে দিয়েই ভিডিও করিয়ে নিচ্ছিলাম। তো আমি ওই ঠাকুরমশাইকে হেল্প করছিলাম, আর ঠাকুরমশাইও বেশ মজার মজার কথা বলছিল, এই জন্য বেশ হাসিই পাচ্ছিলো। যাই হোক, একটু পূজাটা দেখে নাও।
গচ্ছ যা তিষ্ঠি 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 সংগীতে সংগীত তেন।
চক্ষুদান হবে কিসে?
ওপরে যতই ব্যস্ত থাকি না কেন, যতই মজা করি না কেন, তার মাঝে মাঝেই খালি মনে পড়ছে ছেলেটা নিচে ঘুম থেকে উঠে পড়লো না তো, উঠে কান্নাকাটি করছে না তো, এখন শরীরটা কেমন আছে কে জানে। তো যাই হোক, একেই বলে হয়তো মা। সত্যিই এখন বুঝতে পারি আসলে মায়ের অর্থটা কী। তাহলে চলো অঞ্জলিটা দিয়ে নিই।
পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তরং শুচি নম।
এবছর সরস্বতী পূজার তিথিটা দুদিন ধরে পড়েছিল, তাই জন্যে আগের দিনও পূজা হয়েছে। তো আগের দিন কিছু ছেলে মেয়ে পুজো দিয়ে নিয়েছিল, তারাই পাশে দাঁড়িয়েছিল, মানে তারা অঞ্জলি দিচ্ছিল না, তাদের হাতে মোবাইলটা ধরিয়ে দিয়ে বলেছিলাম কিছুটা ভিডিও করে দিতে। তো ওই জন্যে ভিডিওর মাধ্যমে দেখতেই পেলে ছেলে মেয়েগুলো অঞ্জলি দিতে দিতে কেমন খুনসুটি বদমাইশি করছিল। তো এভাবেই আমাদের পূজা শেষ হয়ে গেল। আর এখন চরণামৃতর পালা, চরণামৃত খেয়ে পূজার ফল প্রসাদ খেয়ে সকলে বাড়ি চলে গেছে। আর আমি এই ফল নিয়ে চলে যাচ্ছি পাড়াতে, মানে বাড়িতে কিছু কিছু বাড়িতে দিতে। আর তারপরেই খেয়ে নিলাম খিচুড়ি, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। এটা অবশ্য শাশুড়ি মা বানিয়েছিল, তবে সত্যিই খুব সুন্দর হয়েছিল। তাড়াহুড়ো করে বানালে কী হবে, সত্যিই খুব ভালো লেগেছিলো। আর সরস্বতী পূজা মানেই খিচুড়ি। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।